আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন যে আপনি একটি ব্যবসা করতে চান, মাত্র অল্প পুঁজি। আমি আপনাকে বলবো, পরামর্শের কোনো দরকার নাই, আপনি নির্দ্বিধায় এই পণ্যটা পচেও না, গলেও না, নষ্ট হয় না। এটা আজকে বানাবেন, এক বছর পরেও যদি চেল হয় এটাই ভালোই থাকবে, এটা নষ্ট হয়ে যাবে না, এটা গলে যাবে না, গন্ধও করবে না। তাহলে কেন আপনি ব্যবসাটি করবেন না? দেখেন, এই ব্যবসাটি 12 মাস চলে। স্কুল, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানে অথবা বাসা বাড়ি, অফিস আদালতে সব জায়গায় কলমটি চলে। এটা হচ্ছে রানিং একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টের চাইতে রানিং প্রোডাক্ট যে বাংলাদেশে আছে আমার মনে হয় না। তো আপনি নির্দ্বিধায় এই ব্যবসাটি করতে পারেন। দেখেন, আমাদের কাছে রয়েছে কলম কালি ভরার মেশিন, কালি ভরার মেশিন এবং পিন লাগানোর মেশিন। এবং পাশাপাশি আমাদের এই মেশিন দিয়ে আমরা এই যে কলমটা তৈরি করার পরে আপনার মজবুত, যেমন অনেক সেরা দেয়
উতরে কথা বলে।
এই সমস্যাটা দূর করার জন্য আপনি এটাকে এটার মধ্যে দিয়ে এটা কারেন্টের সুইচের মাধ্যমে এটা ঘোরাবেন, ইনশাআল্লাহ আপনার কলমটা ভালো থাকবে, গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করবেন। দেখবেন, আমি আপনাকে আরেকটা কথা বলি, আপনি কলম নিয়ে ব্যবসা করবেন আপনার নিজস্ব ব্র্যান্ডে। আপনার স্বপ্ন অনেক যে আমি চাই কথার কথা আবির পেন নামে মার্কেটে ছাড়তে, আপনি যে কোনো নাম দিয়ে কলম নিয়ে আপনি কলম তৈরি করে মার্কেটে আপনার নামে ছাড়তে পারবেন। আপনার প্রসারও হবে, প্রচারও হবে, মানুষ দেখবে, মানুষ আপনার নাম শুনবে, পাশাপাশি আপনার ব্যবসাও হবে। তাই আর সময় নষ্ট না করে আজই যোগাযোগ করুন Rowshin Group বাংলাদেশের সাথে, এবং আপনি আমাদের থেকে কলম তৈরির মেশিন নিয়ে আজই ব্যবসা শুরু করেন। দেখেন, আমাদের এই প্রতিষ্ঠানটি ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে পরিচালিত। তাই আর সময় নষ্ট না করে আজই আপনার মূল্যবান ব্যবসাটি শুরু করুন। ভাবার সময় নাই, ব্যবসা করবেন, ব্যবসার ক্ষেত্রে কোনো ভাবার সময় নাই, আমি আজকেই শুরু করব। আজকা কাম কাল পর না ঢাল।